আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখছেন সামনে একটি বক্স রাখা আছে, এটা ছোট্ট একটি আনবক্সের ভিডিও। দেখবো যে এর ভিতরে কি আছে। দুটো সামান অর্ডার করেছিলাম, তো একটা পার্সেল এসছে, এখন কোনটা এসছে আমি সঠিক জানি না। তো পার্সেলটা ওপেন করে নিই, আপনারা দেখতে থাকুন। আর এটা এসছে ড্রিমস ফিশিং হুক থেকে। তো এটা হচ্ছে জেডম্যান কোম্পানির সফট প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর হয় এবং এর কিছু কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা দেখেন কালারগুলো বেশ ভালো। তো আপনি যদি চান যে কালেকশানে রাখবেন, তো আপনার যে কালার পছন্দ সেটা আপনি রাখতে পারেন। তো আপনারা দেখছেন এখানে একটা প্লাস্টিকের ভিতরে তিনটে ফ্রক আছে। এটা হচ্ছে সফট ফ্রক। এখানে তিন পিস এখানে সফট ফ্রক আছে। এটা দেখতে কিছুটা এমন, দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং এর রবার কোয়ালিটি কিন্তু খুব সফট, খুব সুন্দর। আপনারা যারা জেডম্যানের হার্ড হার্ড লিক্স প্রোডাক্ট ব্যবহার করেন, তো ওটা যেমন সফট, এটা কিন্তু তেমনই সফট, খুবই সুন্দর। এবং এটা কিন্তু টানলে অনেকটা লম্বায়, দেখেন এটা কোনো প্রকারে আপনার সহজে কিন্তু ছিঁড়বে না। এটা খুব সুন্দর এবং এটা হচ্ছে শোল মাছের জন্য ব্যবহার করা হয়। এটা কিন্তু শোল মাছের জন্য খুব কাজ করে। আর এই যে জায়গাটা দেখছেন, এটা কিন্তু এখানে ফাঁকা আছে, দেখেন। এটা হচ্ছে আপনার এই হুক রাখার জন্য। খুবই সুন্দর এবং খুবই সুন্দর সফট। তো এই ফ্রকগুলো কিন্তু খুবই সুন্দর সফট, খুব ভালো কাজ করে এগুলো। আর এগুলো সাধারণত ওপেন ওয়াটারে ব্যবহার করা হয়, এগুলো ওপেন ওয়াটারে ব্যবহার করাই খুব ভালো কাজ করে। তো এই ফ্রকের কিছু অ্যাকশান আর কিছু রেজাল্ট আমি আপনাদেরকে এই ভিডিওর ভিতরে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আপনারা ফ্রকের অ্যাকশানটা দেখেন কেমন অ্যাকশান হয় এই ফ্রকের।
আর দেখেন যে কিভাবে মাছ এই ফ্রগের পিছনে ছুটছে। খুবই সুন্দর ফ্রগ এবং এই রেজাল্ট খুবই সুন্দর, খুব ভালো। তো ইনি দেখেন এই ফ্রগ ব্যবহার করে কত বড় মাছ ধরেছে। তো খুব সুন্দর কিন্তু এই ফ্রগের অ্যাকশন এবং এই রেজাল্টও কিন্তু খুবই সুন্দর। মাছ খুব সুন্দর অ্যাটাক করে এর উপরে। আর এই ফ্রগটা কিন্তু পানির উপরে ভাসে, এটা কোনো ডোবে না। আপনারা দেখছেন এটা কিন্তু পানির উপরে ভাসছে। আর এর জন্য যে হুক ব্যবহার করা হয় আমি আপনাদেরকে ফটো করে মেনশন করে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনি ফাইভ সাইজ কিংবা ফোর সাইজ দুটোর ভিতর যে কোনো একটা সাইজ নিতে পারবেন। আমার কাছে এই হুক ছিল, কিন্তু এখন আপাতত আমার কাছে এই হুকগুলো নেই। হুক থাকলে আমি আপনাদেরকে দেখাতাম এবং এই ফ্রগে কীভাবে হুক সেট করতে আমি সেটাও দেখাতাম। তবে আমার চ্যানেলে একটি ভিডিও আছে জেডম্যান হার্লিক্স ফ্রগের, তো ওই ভিডিওটা আপনারা দেখতে পারেন। দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই ধরনের ফ্রগে কীভাবে হুক সেট করতে হয়। তো এই মাথার যে জায়গাটা দেখছেন এখান থেকে হুক দিতে হবে আর ঠিক এই জায়গা থেকে বার করতে হবে। পরিপূর্ণ হুকটা একদম টেনে নিয়ে আসতে হবে, নিয়ে এসে বার করে ঘুরিয়ে ফের এখান থেকে হুকটা দিতে হবে, দিয়ে হুকের মাথাটা এখান থেকে বার হবে। তো আমি আপনাদেরকে ফটো মেনশন করে দিচ্ছি, আপনারা ফটো দেখলে হয়তো কিছুটা বুঝতে পারবেন না। যদি বুঝতে অসুবিধা হয় তো আমার চ্যানেলে একটি ভিডিও আছে, যে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে হুক কীভাবে সেট করতে হয়। তো ভিডিওর থাম্বনেল আমি ফটো আকারে মেনশন করে দিচ্ছি, তো আপনারা আমার চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে কিন্তু হুকটা এরকমভাবে আপনাকে মাথার দিক দিয়ে নিয়ে নিতে হবে, নিয়ে সম্পূর্ণ হুকটা কিন্তু বার করে নিতে হবে। নিয়ে এই হুকটা উল্টে এই যে জায়গাটা দেখছেন এখান থেকে আপনাকে হুক বেঁধাতে হবে এবং ওপরের দিকে তুলতে হবে। আর হুক সেট করার পরে কিছুটা এমন লাগে দেখেন। আর এটা রেজাল্ট কিন্তু খুব সুন্দর, খুব ভালো রেজাল্টের। তো এই ফ্রগের বিষয়ে আরেকটি কথা বলি, আপনারা যখন এই ফ্রগ রাখবেন কোনো প্লাস্টিকে বা যেখানেই রাখেন না কেন, এর সঙ্গে কিন্তু অন্য কোনো ফ্রগ রাখবেন না। তার কারণ হচ্ছে এর মেটেরিয়াল সম্পূর্ণ আলাদা আর অন্য অন্য ফ্রগের মেটেরিয়াল হয় আলাদা। তাহলে কি আপনার হয়তো এই ফ্রগ নষ্ট হয়ে যাবে কিংবা এর সঙ্গে যে ফ্রগ রাখবেন সেই ফ্রগ নষ্ট হয়ে যেতে পারে। ওই জন্য সর্বসময় আপনারা এই সফট ফ্রগগুলো বা আরও আরও অন্য অন্য যে সফট ফ্রগগুলো আছে তো সেই ফ্রগগুলো আপনারা সর্বসময় আলাদা রাখার চেষ্টা করবেন। আর এই সফট ফ্রগের দাম কত সেটাও আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো যারা শোল মাছ ধরার জন্য ফ্রগ কালেকশন করেন তো এই ধরনের আপনারা ফ্রগ রাখার চেষ্টা করবেন। খুবই সুন্দর ফ্রগ, খুব ভালো এবং খুব সফট, দারুণ সফট। তো এই তিনটে ফ্রগ আমি নিয়ে এসেছিলাম, আপনাদেরকে দেখালাম।
তো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে একটি লাইক দেবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।